ভাই হেলমেটের জন্য আটকাইছিল নাকি? কি বললো পরে? আলহামদুলিল্লাহ, দেখুন কি সুন্দর ভিউ, প্রকৃতির কি অপরূপ সৌন্দর্য। বাম দিকে পাহাড় আর ডান দিকে বিশাল বড় হ্রদ। দেখুন কি উঁচু উঁচু পাহাড়, আমরা পাহাড় বেয়ে উপরে উঠতেছি। কি ভয়ঙ্কর পাহাড় দেখুন, একদম সোজা চলে গেছে। সেই বিখ্যাত লিংক রোড, যেটা অনেক ভিডিওতে দেখেছি, স্বপ্ন ছিল এই রোডে আসবো, পাহাড় দেখবো। অবশেষে বাস্তবে আমরা চলে এসেছি লিংক রোডে, পাহাড়ে। দেখুন কি সুন্দর ভিউ, ওই যে দেখা যায় উঁচু উঁচু পাহাড়, আর ডান দিকে কাপ্তাই নদী। সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি আমাদের বাংলাদেশ। আলহামদুলিল্লাহ, এখানে আসতে পেরে অনেক ভালো লাগছে আমাদের। দেখুন কি উঁচু উঁচু পাহাড়, কি মনোরম দৃশ্য, দেখলে শুধু দেখতেই ইচ্ছা করে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সৃষ্টিকর্তার কি সুন্দর সৃষ্টি প্রকৃতি।
বড় ভাই ভিডিও করেন। দেখুন, এই সৌন্দর্য দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে কত মানুষ ছুটে এসেছে প্রকৃতির এই সৌন্দর্যকে উপভোগ করার জন্য।